হাসরের মাঠ সৃষ্টির শুরু থেকে শেষ অবধি সবাই একত্র হয়েছে বিচারের জন্য। এই ভয়াবহ দিনে আল্লাহ রব্বুল আলামিন দুজন অপরাধী ব্যক্তিকে তার সামনে দাঁড় করাবেন এবং বলবেন, তোমাদের স্থান জাহান্নাম। তখন প্রথম ব্যক্তি কোনো কিছু না ভেবে দৌড়াতে থাকবে এবং দ্বিতীয় জন ধীরে ধীরে পা টেনে টেনে হাঁটবে জাহান্নামের পথে। আশ্চর্যজনকভাবে যে ব্যক্তি ধীরে ধীরে যাচ্ছিল সে বারবার ফিরে তাকাচ্ছিল এবং সে আল্লাহর দিকে তাকাচ্ছিল। আল্লাহ তখন দুই ব্যক্তিকে আবার ডেকে আনবেন। তখন জিজ্ঞাসা করবেন প্রথম ব্যক্তিকে, তুমি দৌড়ে কেন যাচ্ছিলে জাহান্নামের দিকে? সে বলবে, হে আমার রব, পৃথিবীতে আমি আপনার কোনো হুকুম মানিনি, আজ আপনি বললেন, তাই অন্তত এবার আমি আপনার হুকুম পালন করতে চেয়েছিলাম। তারপর আল্লাহ দ্বিতীয় ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন, তুমি ধীরে ধীরে কেন পা টেনে টেনে যাচ্ছিলে? দ্বিতীয় ব্যক্তি বলবে, হে আমার মালিক, আমি দুনিয়াতে শুনেছি আপনি অনেক দয়ালু, তাই বারবার আপনার দিকে তাকাচ্ছিলাম। যদি আপনি আমাকে মাফ করে দেন। এত কিছুর পর মহান আল্লাহ তাআলা এই মহান কুলাঙ্গার দুই ব্যক্তিকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কেন? একজন ছিল আনুগত্য সত্যিকারে, আর অন্যজন ছিল আশা আর বিশ্বাসে অটল। আল্লাহ তাআলার দয়া কার উপর কবে বর্ষিত হবে তা কেউ জানে না, কিন্তু যারা আশা রাখবে তাদের আল্লাহ নিরাশ করেন না। হে আল্লাহর ক্ষমা প্রত্যাশীরা, একবার সুবহান আল্লাহ লিখে যেও। আশা করি আমাদের আলোর পথ ইসলামিক চ্যানেলটি ভালোবেসে থাকলে এবং ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি একটি শেয়ার, একটি লাইক করতে ভুলবেন না। অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।